Geeta tarot 666 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাই ভালো থাকুন ঈশ্বরের কৃপায়, ইউনিভার্সের কৃপায়। আজকে দেখব বন্ধুরা, আপনাদের সাথে যে বা যারা খারাপ ব্যবহার করেছেন তারা কি তাদের কর্ম পাবেন? সে আপনার বন্ধু হোক, আপনার বান্ধবী হোক, বা আপনার ভালোবাসার মানুষ হোক, বা আপনার রিলেটিভ হোক, বা ঘরের মানুষ হোক, যে কেউ হতে পারে। তো তারা কি কর্মটা পাবে? ইউনিভার্স তাদের কি করবেন, কি করতে চাইছেন, সেই আপনাকে যে কষ্টটা দিয়েছেন সেই কষ্টটা কি পাবেন, সেটাই আজকে দেখব। যেহেতু সামনে 8-8 পোর্টাল আছে, কি আসছে আজকে দেখব। যারা আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন তাদের জন্য ইউনিভার্স কি বলছেন। মাইকেল বলো, কি আসছে তাদের কর্মফল, তাদের কি ব্যাড কর্মা, যা যা করেছে তারা, তাদের জন্য কি আসছে আমি সেটাই দেখব। Queen of Cups, Ace of Swords, Eight of Pentacles, the Hierophant, Three of Wands. আপনার সঙ্গে যারা খারাপ ব্যবহার করেছেন তাদের কি দিন আসছে সেটাই দেখব। আপনার সাথে যারা খারাপ করেছে, সে আপনার ভালোবাসার মানুষ হোক, যেই হোক। বন্ধুরা, এনার্জি কানেক্ট করার জন্য আপনারা একটু লাইকটা, কমেন্টটা করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। লাইক না করলে কিন্তু, যারা সাবস্ক্রাইব করেছেন লাইক না করলে কিন্তু কানেক্টটা হয় না, এনার্জিটা কানেক্ট হয় না। তো জাজমেন্ট বন্ধুরা, টাওয়ার এসছে। আপনার খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনি কাটিয়েছেন। আপনি কাউকে ভালোবাসতেন, সেই ভালোবাসাটা আপনার সাথে সে একটা ফ্রড করেছে বা চিটিং করেছে। সেই চিটিংটা করাতে আপনি খুব ভেঙে পড়েছিলেন মনের দিক দিয়ে। হ্যাঁ, কিন্তু সেই মনের দিক দিয়ে ভেঙে পড়েছিলেন এবং এমনকি আপনাকে বা আপনার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যেটা খুবই খারাপ জিনিস, যার জন্য সে তার ব্রেনে কাজ করছিল না, সে কি করবে ঠিক করতে পারছিল না। এবার দেখুন, এখন সে কিন্তু প্রচুর পরিশ্রম করছে, প্রচুর পরিশ্রম করছে, কিন্তু সাকসেস হতে দেরি হবে। জাজমেন্ট এসছে, লাভার্সের কার্ডও এসছে, কিন্তু সে কিন্তু আপনার সাথে চিটিংটা করেছে কেন? ওনার হয়তো কেউ ছিল, সে বিবাহিত হতে পারে, আপনি হয়তো জানতেন না, বা কেউ বাড়ির লোকের জন্য হয়তো সরে গেছে, বা হয়তো অন্য কেউ কারোর সাথে সম্পর্কে জড়িয়ে আছে, যার জন্য আপনার সাথে এটা করেছেন। কিন্তু এটা তো অন্যায়, আপনাকে তো ভালোবাসার অভিনয় করেছে আপনার সঙ্গে না, তো আজকে তো সে শাস্তি তাকে পেতেই হবে। মানে ইউনিভার্সের কাছে সবাই সমান, ইউনিভার্স কিন্তু একদম দাঁড়িপাল্লায় মেপে দেন। তো দেখা যাচ্ছে আপনারা খুব বড় আঘাত পেয়েছেন, খুব আঘাত পেয়ে আপনাদের প্রচুর মানে মানসিক টেনশানে আপনারা ভেঙে পড়েছেন, মানে এতটাই ভেঙে পড়েছেন যে মানে টাওয়ার মোমেন্ট এসছে। খুব খারাপ অবস্থা আপনাদের গেছে বা এখনও হয়তো চলছে। তবে চিন্তা করবেন না, ইউনিভার্স কিন্তু জাজমেন্ট দিচ্ছে। তো ইউনিভার্স জাজমেন্ট আপনাদের দিচ্ছে, লাভার্সের কার্ডও দিয়েছে। হয়তো আপনাদের জীবনে আপনারা হয়তো ঈশ্বরের শরণাপন্ন হচ্ছেন। তো শরণাপন্ন হলে এটা কি হবে, এই যে ধরুন টাওয়ার মোমেন্টটা ছিল না, এটা থেকে আপনারা বেরিয়ে আসবেন। আপনারা কিছুদিন ইয়ে করুন, গ্রিন তারা মায়ের মন্ত্রটা না ইউটিউবে চালিয়ে দেবেন। হ্যাঁ, গ্রিন তারামাটা শুনলে ওটা কিন্তু অনেকটা পজিটিভ হবেন, আপনি পজিটিভ হবেন বা আপনার পজিটিভ দিক এগোবে। তো আপনার এই যে যারা ক্ষতি করেছিল, যেই করে থাক আপনার ক্ষতি করেছিল, সেই ক্ষতিটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। ক্ষতি করেছিল, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখুন, ঠিক আছে। তো ক্ষতি করেছিল, সেই ক্ষতিটা করে আপনাকে কিন্তু আটকে রাখতে পারেনি। আপনার মনের জোর এবং সাহস, প্রচুর পরিমাণে আপনার মনের জোর সাহস, আপনি যার দরুনে আপনি বেরিয়ে আসবেন, এই জায়গায় আপনি থাকবেন না। তাহলে আপনার পার্টনার যদি মানে ঘুরে আসতেও চায়, কিন্তু উনি কিন্তু সেখানে ভালো নেই, যেখানেই থাক, উনি বিবাহিত জীবনেও যদি থেকে থাকেন উনি কিন্তু ভালো নেই, বা উনি যদি কোনো রিলেশনে থাকে উনি ঠিক উল্টো আপনাকে যেরকম ডমিনেট করার চেষ্টা করেছিলেন ঠিক সেরকম চেষ্টা এখন কিন্তু মানে উনি করছেন, ওনার অপরদিকে যে রয়েছেন থার্ড পার্টি সে করছেন। তাহলে কি হচ্ছে, আপনার সাথে যে হার্টব্রেকটা করেছে, যে খারাপ ক্ষতিটা করেছে, আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছে, সে আজকে কিন্তু তার থেকে খারাপ ব্যবহারটা পাচ্ছে। আপনার জন্য কিন্তু জাজমেন্ট রয়েছে, আপনার জন্য কিন্তু কেউ একটা ভালো মানুষ আপনার সে হয়তো পুরনো বন্ধু হতে পারে বা হয়তো কোনো ক্রাশ হতে পারে, আপনার জীবনে কিন্তু আসছে। হ্যাঁ, সে কিন্তু আসবে বা এসে গেছে বা আসছে, আপনি কিন্তু একটু ওয়েট করুন, আপনি চিন্তা করবেন না, আপনার কিন্তু সময়টা ঘুরছে। জাজমেন্ট যেহেতু এসছে, লাভার্সের কার্ডও এসছে, সেহেতু আপনার সময়টা ঘুরবে। আর আপনাকে যারা ব্ল্যাক ম্যাজিক করেছে, যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, আপনাকে কিন্তু কিচ্ছু করতে পারেনি, সাময়িক হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, ফেলে দিয়েছে, কিন্তু সেরকমভাবে কিছু করতে পারেনি। এবার তাদের পালা, কিন্তু সেই টাইমটা এসে গেছে, এই টাওয়ার টাইমটা এখন ওদের হবে। ওদের দেখুন এবার কি হবে, আপনি জানতে পারবেন, সব কিছু জানতে পারবেন। ইউনিভার্স কিন্তু জানিয়ে দেন যা হয়, সেটা কিন্তু ইউনিভার্স ঠিক যে কোনোভাবেই আপনাকে বুঝিয়ে দেবেন যে তারা কীভাবে আছে, তাদের পরিস্থিতিটা কী। আপনি কিন্তু একটা ভালো জায়গায় একটু পরিশ্রম করছেন হয়তো এখন, বা এগোতে পারছেন না মনে হচ্ছে, পরিশ্রম করলেও কিন্তু আপনি এগোতে পারবেন। একটা দিন কিন্তু আপনার কুইন অফ কাপসের এনার্জি এসছে যেহেতু, তো আপনি কিন্তু একটা জায়গায় পৌঁছবেন। হ্যাঁ, বা আপনার যদি বিদেশে যাওয়ার কোনো প্ল্যান থাকে, বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার, ধরুন সমুদ্রের দিকে যদি কোথাও ঘুরতে যাওয়ার থাকে, সেটাও কিন্তু দেখাচ্ছে যে আপনি কিন্তু ঘুরতে যেতে পারেন। তাহলে কি মনটা আপনার চেঞ্জ হয়ে যাবে, আপনি ভালো থাকবেন। আর হচ্ছে, আচ্ছা হ্যাঁ, ইউনিভার্স কিন্তু আপনাকে গাইড করছে, ইউনিভার্স অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে সাহায্য করছে। আপনি একটুখানি ধৈর্য ধরুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি ঘুরে আসুন, ঘুরে আসুন, ঘুরে আসলে মনটা ভালো থাকবে আপনার। আপনি ঘুরতে যান, কোথাও একটু ঘুরে আসুন, ঘুরে আসলে দেখবেন আপনি ফ্রি হবেন। আর যে পরিশ্রমটা করছেন তার সাকসেসটাও কিন্তু আপনি পাবেন, সাকসেসটা আপনার আসছে।
মন খারাপ করে থাকবেন না, একদম মন খারাপ করে থাকবেন না। আপনি বন্ধু বান্ধবের সাথে ঘোরা বেড়ানো করুন, আনন্দ করুন, আনন্দতে থাকুন। আপনার ভালো সময় আসছে। এখন কিন্তু তাদের সময় খারাপের টাইম, আপনার সময় কেটে গেছে, আপনাকে আর কেউ কিছু করতে পারবে না। একটু সাবধানে শুধু চলাফেরা করবেন দেখে শুনে, আর যাকে তাকে বিশ্বাস করবেন না। বিশ্বাসটা কিন্তু যাকে তাকে করতে বারণ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, queen of wands. Black magic তো চলছেই। ব্ল্যাক ম্যাজিক করা আপনাকে মানে খুবই চেষ্টা করছে, আপনার পার্টনারকেও করছে, খুব ভালো মতো মানে চেষ্টা করে যাচ্ছে আপনার কে পিছিয়ে ফেলার বা আপনাকে এগিয়ে যাতে না যেতে পারেন। খুব বদমাশ একজন মহিলা আছে, একজন বদমাশ মহিলা আছে, সেই মহিলাই এটা করছে। তো চিন্তা করে কিছু হবে না বন্ধুরা। আপনারা গ্রিন তারার মন্ত্রটা শুনুন এবং ধরুন হনুমান চল্লিশা আছে সেটা শুনুন, তারপরে কিছু মন্ত্র আছে সেটার জন্য, মন্ত্রতন্ত্রগুলোর জন্য আমি একটা আলাদা প্রোগ্রাম করব, এখানে বলবো না। হ্যাঁ, সামনে 88 পোর্টাল আসছে, আপনারা চেষ্টা করুন এগুলো করে একটু ভালোর দিকে এগোনোর, কেননা সামনে আপনাদের ভালো সময়। জাজমেন্ট এসছে মানে ইউনিভার্স বা এঞ্জেলরা কিন্তু আপনাকে জাজমেন্ট করবেন, ঠিক আছে। লাভার্সের কার্ডও এসছে, আপনার ভালোবাসার মানুষও আসবেন। হয়তো আপনি যার জন্য এত কাঁদছেন, এত কষ্ট পাচ্ছেন, দেখলেন যে তার থেকে খুব ভালো মানুষ আপনার জীবনে চলে আসছে, তখন ভাববেন যে ইস, আমি কেন এত কষ্ট পেয়েছি, এর থেকে তো আমি অনেক ভালো মানুষ পেয়েছি, যে আমাকে কেয়ার করে, যে আমাকে ভালোবাসে, যে আমার খোঁজ খবর নেয়, হ্যাঁ, সারাদিন আমার খবর রাখছে। হয়তো সেরকম একটা মানুষ আপনার জীবনে চলে আসবে। তো সেই জন্য আপনি এখন কিন্তু একদম টাওয়ার মুমেন্টে থাকবেন না। টাওয়ার মুমেন্ট কিন্তু যারা আপনার সাথে করে দিয়েছে তাদের এখন টাওয়ার মুমেন্ট চলবে, তারা কিন্তু এখন মোটেই স্বস্তিতে নেই। কেননা আপনার অগ্রগতি, আপনার পরিশ্রম দেখছে তারা, দেখে চিন্তা করছে যে একে তো এত চেষ্টা করলাম ফেলার, কিন্তু একে তো পারলাম না। দেখুন কাপসের কার্ড এসছে, কাপসের কার্ড মানে খুবই ভালো কার্ড, আপনি এগিয়ে চলে দেখুন পেন্টিকেল চলে এসছে, দেখছেন যেরকম বলছি সেরকমই কার্ড চলে আসছে। দেখুন যেহেতু আপনাদের কিং অফ পেন্টিকেলস খুব ভালো কার্ড এসছে বন্ধুরা, আপনারা একদম পিছনের কথা না ভেবে এগিয়ে, জানি কষ্ট হচ্ছে আপনাদের, আপনাদের ভালোবাসার মানুষ, কিন্তু সে কিন্তু ভালো মানুষ নয়। সে যদি ভালো মানুষ হতো তাহলে আপনাকে কষ্ট দিত না বা কষ্ট দিয়ে সরে যেত না। আর সে ভালো মানুষ নয় বলেই কিন্তু আজকে একটা বদমাশের মানে ইয়েতে পড়ে গেছে, পড়ে গিয়ে এখন বুঝতে পারছে যে আপনি ভালো ছিলেন, কিন্তু এখন বুঝে তো আর কোনো লাভ নেই। সে যে চক্রে পড়েছে, সে নিজেকে খুব বেশি চালাক মনে করতো। সে ভাবতো কি আমি খুব চালাক, আপনাকে ঠকিয়ে আপনার কাছ থেকে কিছু নিয়ে চলে যাবে, কিন্তু পারেনি, সেটা খুব বেশি পারেনি। যেহেতু আপনার মনটাকে হয়তো খারাপ করে দিয়ে চলে গেছে, আপনার হয়তো মনের অবস্থা খুব খারাপ গেছে, আপনি হয়তো ভেবেছিলেন যে আর বাঁচবো না, আর হয়তো আমি এই চলতে পারবো না, এই অবস্থা আপনার হয়তো এসেছিলো জীবনে। হ্যাঁ, কিন্তু সেটা আপনি কাটিয়ে উঠেছেন, আর আশা করি আরও কাটিয়ে উঠবেন। কারণ দেখুন, এই সমস্ত মানুষদের জন্য চিন্তা করে আপনারা সময় নষ্ট একদম করবেন না, কারণ এরা ভালো নয়। ভালো নয় কেন? দেখুন, ওনার আগে পিছে কেউ এমন আছেন যে ব্ল্যাক ম্যাজিক করছে, বশীকরণ করছে, কালা জাদু করছে। এর দেখা যাচ্ছে যে শ্মশান ফশানে গিয়ে ইনি কিছু করছেন, ওই মহিলা। এই কালো বিড়ালটা এসছে, এখানে কাঁকড়া বিচে এসছে। দেখুন, এগুলো কিন্তু একদম ব্ল্যাক ম্যাজিকের মানে ইয়ে বোঝায়। আর আমিও আমার ইনটিউশনও যা বলছে তাতে সে কিন্তু খুব খারাপ অবস্থাতে আছে। আপনাকে যে খারাপ করেছে তারা কিন্তু আজকে ভালো নেই। আর যদি মানে কিছুটা ভালোও থেকে থাকে, সে খারাপ দিন তাদের আসছে, হতেই হবে খারাপ, কিচ্ছু করার নেই। ইউনিভার্স কাউকে ছেড়ে দেন না, সবার জন্য সমান বিচার করেন, ঠিক আছে? তো আপনি আপনার একটা ভালো মানুষ মনে করছে কত বড় চালাক আমি, হ্যাঁ, আপনাকে ঠকিয়ে ভাবছে আমি জিতে গেছি, কিন্তু জিততে সে পারেনি। সে আপনার থেকেও বেশি খারাপ অবস্থায় রয়েছে। সে কিন্তু এখন দেখা যাচ্ছে সে এমন অবস্থাতে রয়েছে যে সে মানে কেঁদে সারা রাত ঘুমাতে পারছে না, সারা রাত ঘুমানো নেই, ঘুম নেই চোখে, কাজকর্ম ঠিকমতো করতে পারছে না, মনে রাখতে পারছে না, তার এমন অবস্থা হয়েছে। কিন্তু সে ব্যালেন্স করার অনেক চেষ্টা করছে, পারছে না, ঠিক আছে, পারছে না। অনেক মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ব্যালেন্স করে হয়তো আপনার কাছে আবার আসবে বা আপনার সঙ্গে আবার একটা চালাকি করার চেষ্টা করবে। আপনি সেই চালাকিতে আর কিন্তু যাবেন না। আপনি তো চিনে গেছেন, আপনি যাবেন কেন? যত কষ্টই হোক সেখান থেকে তো সরে এসছেন, বেরিয়ে এসছেন। এইভাবে আপনি সরে থাকুন। এবার নতুন কেউ আসলে তাকে গ্রহণ করার চেষ্টা করুন, তাকেও কিন্তু তবে সহজে বিশ্বাস করবেন না, কারণ এখন মানুষ চেনা খুব কিন্তু মুশকিল। সহজে বিশ্বাস না করে একটু যাচাই করে নেবেন। হ্যাঁ, এসব ওয়ান্সও এসছে, এসব সোর্সও এসছে, আপনাকে কিন্তু ইউনিভার্স গাইড করছেন, আপনার কোনো ভয় নেই, কোনো বিপদ আপনার হবে না। হ্যাঁ, ইউনিভার্স কিন্তু গাইড করছেন। তো ইউনিভার্স গাইড করছেন, অ্যাঞ্জেলরা গাইড করছেন, কিন্তু আপনার কোনো চিন্তা নেই। আপনি একটু মনটাকে শান্ত করার চেষ্টা করুন, একটু ঠাকুরের নাম করুন, একটু নাম গান করুন বা ঈশ্বরের প্রতি একটু ভক্তি শ্রদ্ধা রাখুন। দেখবেন আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন বা প্রচুর ভালো থাকবেন। একটা সময় আসবে যে আপনি কুইন অফ কাপসের মতো অবস্থাতে চলে আসবেন। হ্যাঁ, আচ্ছা, এই তো ভালোবাসার দিক দেখছি, এরকমই পরিস্থিতিতে আপনারা রয়েছেন কিছু মানুষ হয়তো এখন। তবে আপনারা হ্যাঁ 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 হ্যাঁ, আপনার এই টাইমটা কিন্তু কেটে গেছে, আগস্ট চলে এসছে, আপনার কিন্তু এই টাইমটা চলে গেছে। আর কিন্তু এই যে কেউ আপনাকে কিছু করতে পারবে না। আপনি এখন একদম পরিষ্কার রাস্তা দিয়ে চলুন, খুব সুন্দর এবার এগোতে পারবেন আপনি। দেখুন কিং অফ কাপস, আপনি খুব সুন্দরভাবে দ্রুত গতিতে এগোতে পারবেন। আপনি যদি সুন্দরভাবে খুব এনার্জি, খুব দারুণ পজিটিভ কার্ড, মানে আপনি খুব এনার্জি সহ আপনি চলবেন। আর আপনার কাপস এসছে, পেন্টিকাল এসছে, কোনো অসুবিধা নেই, আপনি একদম খুব ভালো থাকবেন। আপনি একদম আগের কথা আর ভাববেন না। আপনাকে যে চিটিং করেছে তার কথা আপনি চেষ্টা করুন যতটা ভুলেছেন আরও ভুলে যাওয়ার, কারণ উনি যদি আবারও ফিরে আসেন আপনার সঙ্গে যে আবার চিটিং করবেন না তার কোনো মানে নেই, করতেই পারেন। কিন্তু সে ভুল বুঝতে পারবে, একদিন না একদিন ইউনিভার্স তাকে বুঝিয়ে দেবেন যে সে কতটা অন্যায় করেছে বা ভুল করেছে, আপনার সঙ্গে মিথ্যে কথা মিথ্যে খেলা খেলে কতটা অন্যায় করেছেন সে কিন্তু বুঝতে পারবেন। তো পেন্টিক্যালের কার্ড, নাইন অফ পেন্টিক্যালস, ভালো ভালো সুযোগ সুবিধা, আপনার অর্থ সব আসবে, আপনার একটা ভালো সিচুয়েশান আসছে, আপনি এইসব নিয়ে ভাববেন না। কিছু মন্ত্র আছে, কিছু জিনিস আছে, ব্ল্যাক তারা মন্ত্রটা আপনি ঘরে চালিয়ে রাখুন। ব্ল্যাক তারা মা কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক থেকে উদ্ধার করতে পারেন। ব্ল্যাক তারা মায়ের মন্ত্রটা ইউটিউবে ঘরে চালিয়ে রাখবেন, নিজে শুনবেন বা মনে মনে বলতেও পারেন, হেডফোন লাগিয়ে শুনতে পারেন বা ঘরে চালিয়ে রাখতে পারেন। ব্ল্যাক তারা মা কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, বশীকরণ যারা করে উনি কিন্তু কাটিয়ে দেন। ব্ল্যাক তারা মা কিন্তু খুব জাগ্রত মা, সব মাই জাগ্রত, আমি কোনো মাকে ছোট করছি না।
কিন্তু যা কার্ড এসছে, আমি বললাম পেন্টিক্যালের কার্ড এসছে, খুব ভালো কার্ড, আপনি কিন্তু এগিয়ে যান। আমি খারাপ কিছু দেখছি না, খারাপ টাইমটা আপনি পার করে ফেলেছেন। আর ভালোবাসার মানুষ আপনার জীবনে আসছে বন্ধুরা, আপনার জীবনে খুব ভালো মানুষ আসছে। আপনারা একটু ওয়েট করে যান, দেখবেন খুব ভালো মানুষ আসছে। আপনাকে হয়তো ভুলিয়েই দেবে ওনার কথাই, দেখছেন বলতে বলতে দেখুন ডেভিলের কার্ড, ব্ল্যাক ম্যাজিক তো করেছে, নিঘাত করেছে, একদম 100% ব্ল্যাক ম্যাজিক চলেছে এখানে, যার জন্য আজকে আপনার মানে গ্রোথ হতে দেয়নি। আপনি যে কর্মে এগোতে চেয়েছেন আপনি এগোতে পারেননি। আপনার এত সময় খারাপ গেছে, মন বলুন, শরীর বলুন, সমস্ত কিছু। আর এগুলো করলে এটাই হয়, গ্রোথ আটকে যায়, শরীর খারাপ হয়ে যায়, মন খারাপ তো থাকেই। হ্যাঁ, ডেভিলের কার্ড চলে এসছে। আমি যেটা বলছি দেখেছেন, ঠিক সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছেন কার্ড এসে যে আপনাদের কি চলছে। দেখুন the hermit, আপনি এই পজিশানে আছেন এখন। এই হারমিট অবস্থায় থাকবেন না বন্ধুরা। আপনি এই ঈশ্বর আপনাকে আলো দেখাচ্ছে, আপনি সেই আলোর দিকে এগোন। আপনি এই আলো দেখে যদি এগোতে পারেন তো আপনার জীবন একদম সাকসেস। এই যেহেতু কিং অফ পেন্টিকেলস এসছে, এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, এই এইট অফ পেন্টিকেলস এসছে, না নাইন অফ পেন্টিকেল, ঠিকই তো বলেছি। দেখুন হ্যাংম্যান, এইভাবে থাকবেন না। আমি বলছি বন্ধুরা, এইভাবে একদম থাকবেন না। আপনারা আগে সিচুয়েশানটা আস্তে আস্তে ভুলে যান, অনেকটাই ভুলে গেছেন, আশা করব সম্পূর্ণ ভুলে গিয়ে নতুন করে আবার শুরু করুন। দেখবেন ভালো ভালো দিন আসছে আপনাদের, ভালো সময় আসছে। ঈশ্বর আপনাকে বলছে এগিয়ে যেতে, আপনাকে গাইড করছেন ঈশ্বর, কিন্তু গাইড করছেন ঈশ্বর, কিন্তু আপনার সাপোর্টে রয়েছেন। আপনার সঙ্গে যেটা হয়েছে ঈশ্বর সেটা মেনে নিতে পারেননি, সেটা কিন্তু আপনি হয়তো ভাবছেন আমি এত ভালোবেসেছি, তার জন্য আমি এত কিছু করলাম, আর আজকে আমার সাথে এরকম ব্যবহারটা করলো সে। ঠিক আছে, করেছে, আপনি কষ্ট পেয়েছেন, হয়তো আপনার আগের জন্মের কোনো পাস্ট রিলেশান ছিল, হ্যাঁ, কোনো হয়তো খারাপ কিছু ছিল সম্পর্ক, সেই সম্পর্ক হতে পারে, সবার সাথে হয় এই সম্পর্কটা, পাস্ট লাইফ কানেকশন থাকে, সেটা ফ্যামিলির মধ্যেও থাকতে পারে, আত্মীয় স্বজনের মধ্যেও হতে পারে, বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে, যে কেউ হতে পারে, ভালোবাসার মানুষও হতে পারে। যদি পার্সোনাল মানে আপনার পাস্ট লাইফের যদি কানেকশন থেকে থাকে, কার্মিক রিলেশন, তাহলে তো বলবো যে এটা আপনাকে আর না এগোনোই ভালো। এই অবধি আপনার যা কর্ম ভোগ করেছেন সেটা রিলিজ করে দিন, আর দরকার নেই, অনেক হয়ে গেছে। পেজ অফ ওয়ান্স এসছে। মন স্থির করুন, এক জায়গায় একটা মনটাকে স্থির করুন, করে একদম আপনাকে বলছে যে নির্দিষ্ট একটা সিদ্ধান্ত নিন, একটা সিদ্ধান্তে আসুন। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনি অনেক চেঞ্জ হয়ে গেছেন, আপনি হয়তো আগের মতো আর নেই, আপনার এখন কাউকে বিশ্বাস করতে ভয় লাগে, আপনি হয়তো ভয় পান যে কাকে বিশ্বাস আর করব, কাউকে বিশ্বাস করতে সত্যিই ভয় লাগে। কিন্তু এইভাবে থাকবেন না। আমি বলবো বন্ধুরা, আপনার কর্ম ছিল ওটা, সেটা আপনি ফল পেয়ে গেছেন। এবার আপনি আপনি নিজের পথে এগিয়ে চলুন, আপনি নিজের সিদ্ধান্তটাকে অটুট রাখুন, তাহলে দেখবেন আপনি অনেকটা মানে ভালোর দিকে চলে যাচ্ছেন। আমি জানি আপনাদের ভীষণ মন খারাপ, ভীষণ, মানে টাওয়ার এসছে, হারমিট এসছে, হ্যাংম্যান এসছে, খুবই খারাপ আপনাদের সিচুয়েশান। কিন্তু ঈশ্বর কিন্তু বলছে আপনাদের গাইড করছেন, অ্যাঞ্জেলরা কিন্তু আপনাদের গাইড করছেন। যতই ব্ল্যাক ম্যাজিক করুক, যাই করুক, আপনাদের বিশেষ খুব ক্ষতি করতে পারবে না। যেটুকু করার হয়ে গেছে, আর কিছু করতে পারবে না। এবার কিন্তু তাদের পালা, সময় চলে এসছে, এবার তারা ভয় পাবে আপনাকে। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর লাইক কমেন্টটা অবশ্যই করবেন, নাহলে কিন্তু ভিডিওর সাথে আপনার মানে আমার ইউনিভার্স যেটা আমাকে চ্যানেল করাচ্ছেন, যেটা বলাচ্ছেন, আমি সেটা বলছি, তো সেটা ধরুন আপনার সাথে কানেক্ট হবে না। হ্যাঁ, তো ওই জন্য লাইক কমেন্টটা করতেই হয়। লাইক কমেন্ট না করলে কিন্তু কানেক্ট হওয়া যায় না। তো ঈশ্বর রয়েছেন, আপনি একটু ঈশ্বরেরকে অন্তত thank you জানান, ধন্যবাদ জানান, তার জন্য আপনাদের ভালোই হবে, খারাপ হবে না। ঠিক আছে। আর যারা নতুন বন্ধুরা এসছেন Geeta tarot 666-এ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করুন। আপনাদের আগামী দিন খুব ভালো হোক, খুব ভালো থাকুন, এই টেনশান থেকে বেরিয়ে আসুন, আমি এটাই চাইব। আজকের মতো রাখছি, টাটা।